আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে একটা নার্সারিতে আসছি কিছু গাছ নেওয়ার জন্য। আর বরাবরের মতো আপনারা জানেন আমার কিছু নেশা আছে, যেমন গাছ রোপণের নেশা, কবুতর পালন, তারপরে হাঁস মুরগি, এগুলো আসলে আমার ভালো লাগে। তো আজকে আমি গাছ নিতে আসছি। গত বছর কিছু গাছ রোপণ করছিলাম, এই নার্সারি থেকে কিছু গাছ নিয়েছিলাম, আরও বিভিন্ন নার্সারি থেকে সংগ্রহ করছি। তো এই নার্সারির কিছু কাঠ গাছ আমার ভালো লাগছে, যার কারণে আবার আজকে আসলাম। এই ওরে নিয়ে আসো, ওরে নিয়ে আসো, ওরে ধরো। তো দেখি নার্সারির গাছগুলো, মানে কাঠ গাছগুলো কি অবস্থায় আছে। অনেক গাছ, অনেক গাছ, লেবু মালটা। যাই হোক, ইতিপূর্বে যারা আমার ব্লগ দেখেছেন তারা দেখছেন আমার সবজি বাগানে আমি সবজি প্লাস ফলের গাছ, কাঠের গাছ সবই আছে। ফুল নাই, এখানে কিছু ফুলের গাছ দেখতেছি। যাই হোক, একটু একটু বৃষ্টি পড়তেছে মনে হয়, বেশি বৃষ্টি চলে আসলে তো আবার আরেক বিপদে পড়ে যাম। আচ্ছা যা, তো ফ্রেন্ডস বা ভিউয়ার্স, আমরা এখন কাঠ গাছ দেখতে যাচ্ছি। ওই যে আমার হাজব্যান্ড আগে আগে, ওনাকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি। আমরা আসছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে, তো ওখান থেকে যাচ্ছিলাম, বললাম চলো ওইদিকে একটা নার্সারি আছে। আচ্ছা ওইখান থেকে গাছ বের করে আমার দুইটা সাইজ দেখাইতে বলো, অত ভিতরে যাওয়া যাবে না। গাছের সাইজ কেমন দেখে আসো তো। ওইদিকে জঙ্গল এমনি সাপ সুপ দিয়া ভরা নাকি চারিদিক।
কি পাত
তাই আর বাবুটারে নিয়ে কিভাবে যাব?
ধান খেত মা, এই যে এগুলো গুনে দিচ্ছে।
রায়ান রে ধরো, বার্সা রায়ান রে নিয়ে যাও।
আরে না, আসো আসো,
এইখানে অনেক গাছ দেখি, গাছ পছন্দ হইলে নিমো, টাকা মেটার না, মানে 5 টাকা বেশি নিলেও পিছে গাছ ভালো হইলে চলে। এগুলা কি গাছ রে ভাই? এগুলা কি গাছ? এটা তো নাম জানি না। এগুলা মনে হয় পাথর চুনা গাছ। এগুলা পাতা থেকে গাছ হয় বৈশাখ, পাতা থেকে গাছ হয়।
একটা লগে একটা ফ্রি দিব।
না মগা, আমরা ওগুলা নিব না। মানে আমার মনে আছে একটু একটু যে পাথর চুনা গাছ হচ্ছে পাতাটা উপর করে রোপণ মাটিতে ফেলে রাখলে
হ্যাঁ মরে আছে গেল। পাথর খুচু না, না পাথর খুচু।
না, আমরা তো ওইটাই বলতাম। আর এগুলো হচ্ছে আকাশি গাছ। না আমি আকাশি নেব না, আমি হচ্ছে আজকে কাঠের জন্য মেহগুনি নিতে আসছি। তো দেখি কি অবস্থা, পাওয়া যায় কি না।
মামা মেহেদি গাছ লেগে
কি গাছ? না একটা লিচু চারা নিমু যদি ভাও মতো থাকে।
এনে একটু দত্তে দত্তে ইয়ে দেবে।
ওরে বাবা কোথায় আসলাম, আসো
পাতা গাছ পাতা
দেখি। গাছ তো ছোট লাগে। হ্যাঁ ভাই, কত করে বলতেছেন পিস?
35 টাকা।
আমি তো গত বছর নিয়েছিলাম ভাই 35 টাকা না, আরও গাছ আর একটু বড় ছিল টোফার মধ্যে। আর এগুলো মানে কাগজের প্যাকেট না। আর এর আগে ওই যে ওইদিকে আরেকটা ভাইয়া ছিল, এই যে এরকম মাটির যে পাত্র আছে ওইটাই নিছিলাম।
ওখানে
একটু কমান, দাম কমান।
কয়টা নেবেন?
দাম কম আর একটু ভালো দেখে লম্বা বা শক্ত দেখে গাছ দিবেন, এই মানে লম্বা বলতে মোটা দেখা, ঠিক আছে? 25 টাকা পিস রাখা যায় না? কত টাকা রাখবেন?
100 নিলেও 25 টাকা পিস পারে না,
তাই তাহলে আপনার কত রাখতে চান?
30 টাকা রাখা যাবে।
30 করে। গাছ তো ছোট, অনেক ছোট।
কি শিশির আছে?
আচ্ছা ভিউয়ার্স, আমি দেখি গাছটা ওনারা 30 করে বলতেছে, ছোট গাছ কত টাকায় নেওয়া যায়, তারপর আপনাদের আপডেট দেব।
কি কয় শিশির আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শিশির আছে।